সাইদ ভাইয়ের মার্কা তালা মার্কা, সাইদ ভাইয়ের মার্কা তালা মার্কা। সম্মানিত হরিণাকুণ্ড উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
আপনারা জানেন ২১শে মে রোজ মঙ্গলবার,
২১শে মে রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন হরিণাকুণ্ড উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত, সুখী সমৃদ্ধ উন্নত হরিণাকুণ্ডু উপজেলা গড়ার লক্ষ্যে
হরিণাকুণ্ড উপজেলার জনগণের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সতী যোগ্য, ন্যায় নীতিবান, নিষ্ঠাবান,
অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের কাছের মানুষ,
সদালাপি, মিষ্টভাষী, গরিবের বন্ধু, আপনাদের সবার সুপরিচিত SR Abdus Salam Saeed, Saeed ভাইয়ের তালা মার্কাই, তালা মার্কাই,
সাইদ ভাইয়ের তালা মার্কাই,
তালা মার্কাই,
সাইদ ভাইয়ের তালা মার্কাই,
সাইদ ভাইয়ের তালা মার্কাই আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করিয়া হরিণাকুণ্ড উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন।
সাইদ ভাইয়ের তালা মার্কাই, সাইদ ভাইয়ের তালা মার্কাই, সাইদ ভাইয়ের
মনে রাখবেন, এবারে নির্বাচনে আপনার, আমার, আমাদের সবার প্রিয় মার্কা উন্নয়নের মার্কা সাইদ ভাইয়ের মার্কা শত যোগ্য প্রার্থীর মার্কা এলাকা গড়ার মার্কা উন্নয়নের মার্কা।
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের সাইদ ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের সাইদ ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের সাইদ ভাই, সে আমাদের সাইদ ভাই।
রাত দুপুরে ডাকলে পাই, সাইদ ভাইকে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক,
শান্তি সুখের মার্কা, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, দেশি দরদির মার্কা, গরিবী দুঃখীর মার্কা, সাইদ ভাইয়ের মার্কা তালা মার্কা, সাইদ ভাইয়ের মার্কা তালা মার্কা,
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, উন্নয়নের মার্কা তালা মার্কা,
সাইদ ভাইয়ের মার্কা তালা মার্কা,
উন্নয়নের মার্কা তালা মার্কা, উন্নয়নের মার্কা তালা মার্কা, উন্নয়নের মার্কা তালা মার্কা, গরিব দুঃখীর মার্কা তালা মার্কা,
সাইদ ভাইয়ের হরিণাকুণ্ডুবাসীর মার্কা তালা মার্কা, হরিণাকুণ্ডুবাসীর মার্কা তালা মার্কা, হরিণাকুণ্ডুবাসীর মার্কা তালা মার্কা, হরিণাকুণ্ডুবাসীর মা বোনেদের বলে যাই,
গরিব দুঃখীর মার্কা তালা মার্কা, তালা মার্কাই ভোট চাই,
ভাই ভাবিদের বলে যাই,
তালা মার্কাই ভোট চাই,
মহল্লাবাসীদের বলে যাই,
তালা মার্কাই ভোট চাই,
ঘরে ঘরে শিক্ষা চাই।
তালা মার্কাই ভোট চাই,
আপনার সন্তানকে স্কুলে দিন,
তালা মার্কাই ভোট দিন,
আপনার সন্তানকে টিকা দিন,
তালা মার্কাই ভোট দিন, তালা মার্কাই ভোট দিন,
বাঁচার মতো বাঁচতে দিন, একটিবার সুযোগ দিন,
তালা মার্কায় ভোট দিন।
কৃষক কৃষাণী, জেলে তাঁতি, শ্রমিক ব্যবসায়ী সবাই এবার বেঁধেছে জোট।
সবাই দেবে সাইদ ভাইয়ের তালা মার্কায় ভোট।
একটি গাছে দুটি ফুল,
তালা মার্কায় ভোট দিতে কেউ করবেন না ভুল।
একটি গাছে দুটি পাতা,
সাইদ ভাই সৎ এবং যোগ্য নেতা।
যোগ্য নেতার পক্ষ নিন,
তালা মার্কায় ভোট দিন।
মিলেমিশে থাকতে দিন।
তালা মার্কায় ভোট দিন।
সামনে আসছে শুভ দিন,
তালা মার্কায় ভোট দিন।
তালা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া।
ভোট দেবেন হাসিয়া। সাইদ ভাইয়ের তালা মার্কা দেখিয়া।
সাইদ ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
এলাকাবাসীর উন্নয়ন। সাইদ ভাইয়ের দুনয়ন।
সাইদ ভাইয়ের পরিচয়, গরিব দুঃখীর দরজায়।
গরিব দুঃখীর দরজায়। সাইদ ভাইয়ের পরিচয়।
সাইদ ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক।
জয়ের মালা তারি হোক।
সাইদ ভাই ভালো লোক।
এক ঝাঁক পাখি নীল আকাশের দিকে উড়ে উড়ে যাচ্ছে আর দিচ্ছে ডাক।
সাইদ ভাইয়ের তালা মার্কা জিতেই যাক।
জিতেই যাবে, জিতেই যাক।
তালা মার্কা জিতেই যাক।
শ্রমিক জনতা বাঁধো জোট।
সাইদ ভাইয়ের তালা মার্কায় দাও ভোট।
অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ের মার্কা,
সাইদ ভাইয়ের তালা মার্কা।
শ্রমিক জনতার মার্কা।
তালা মার্কা।
দাঁড়ে দাঁড়ে বলে যাই, ঘরে ঘরে শিক্ষা চাই, মসজিদ মাদ্রাসার ব্যাপক উন্নয়ন চাই।
তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই।
আল্লাহ তুমি মেহেরবান,
সাইদ ভাইয়ের রেখমান।
আল্লাহ তুমি দয়াবান।
তালা মার্কার রেখমান।
আল্লাহ যদি সহায় থাকে,
সাইদ ভাইয়ের বিজয় হবে।
বিজয়ের মালা পরবে কারা?
তালা মার্কার ভোটার যারা।
সবার সেরা মার্কা সাইদ ভাইয়ের মার্কা।
তালা মার্কা। তালা মার্কা।
জনগণের মনের মতো মন যার, জনগণের মনের কথা।
সাইদ ভাই নাম তার। সাইদ ভাই সৎ এবং যোগ্য নেতা।
যোগ্য নেতার পক্ষ নিন,
তালা মার্কায় ভোট দিন।
মিলেমিশে থাকতে দিন।
তালা মার্কায় ভোট দিন।
সামনে আসছে শুভ দিন।
তালা মার্কায় ভোট দিন।
ছোট বড় গরিবী ধনী,
সাইদ ভাই সবার নয়নের মণি।
মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত এবং যৌতুক মুক্ত সমাজ ব্যবস্থা চাই।
সাইদ ভাইয়ের তালা মার্কায় ভোট চাই।
সবার কাছে বলে যাই,
তালা মার্কায় ভোট চাই।
মনের তালা খুলল কে?
সাইদ ভাই ছাড়া আবার কে?
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
মাগো তোমার একটি ভোটে,
সাইদ ভাইয়ের বিজয় হবে।
ভাই গো তোমার একটি ভোটে,
তালা মার্কার বিজয় হবে।
বোন গো তোমার একটি ভোটে।
তালা মার্কার বিজয় হবে।
বিজয়ের মার্কা, উন্নয়নের মার্কা, ২১ তারিখের মার্কা, মঙ্গলবারের মার্কা,
তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। সাইদ ভাইয়ের তালা মার্কা।
যুব সমাজের মার্কা, মুরব্বীদের মার্কা তালা মার্কা।
তালা মার্কা।
মুরব্বীদের মার্কা তালা মার্কা।
বিজয়ের মার্কা তালা মার্কা।
মুরব্বীদের মার্কা তালা মার্কা।
বিজয়ের মার্কা তালা মার্কা। বিজয়ের মার্কা তালা মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
তালা মার্কা জিতেই যাক।
নীল আকাশে মেঘের ডাক,
তালা মার্কা জিতেই যাক।
ভোরের বেলার পাখির ডাক,
সাইদ ভাই জিতেই যাক।
আকাশেতে লক্ষ্য তারা,
তালা মার্কা সবার সেরা।
সবার সেরা মার্কা, মানবতার মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, সবার সেরা মার্কা, সাইদ ভাইয়ের মার্কা, আপনার ভোটটি মূল্যবান।
তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। সাইদ ভাইয়ের তালা মার্কাই করবেন দান।
আপনার মহামূল্যবান ভোটটি সাইদ ভাইয়ের তালা মার্কাই প্রদান করিয়া হরিণাকুণ্ড উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন। সাইদ ভাইয়ের তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা তালা মার্কা।
তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা তালা মার্কা। সবার সেরা মার্কা তালা মার্কা।
ন্যায় নীতির মার্কা তালা মার্কা, ন্যায় নীতির মার্কা তালা মার্কা, ন্যায় নীতির মার্কা তালা মার্কা, ন্যায় নীতির মার্কা তালা মার্কা।
যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা। যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা। যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা।
সাইদ ভাইয়ের মার্কা তালা মার্কা, সাইদ ভাইয়ের মার্কা তালা মার্কা, সাইদ ভাইয়ের মার্কা তালা মার্কা।